আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে কলিজা আর ময়দা দিয়ে খুব মজার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। কলিজা যখন রান্না হবে তখন আপনারা একটু সরিয়ে রাখতে পারেন এই মজার নাস্তাটি বানানোর জন্য, খেতে কিন্তু দারুণ হয়। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপিটা বানানোর জন্য এখানে একটা ছোট ফ্রাইং প্যানে আমি এক চামচ পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি রয়েছে। তারপরে এখানে দিয়ে দিব দুটো কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি কিছুক্ষণের জন্য ভেজে নিব। যখন লাল লাল কালার চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। এতে করে মশলা পেঁয়াজ কোনোটাই পুড়ে যাবে না। হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, এটা দিয়ে দিলাম মশলাগুলো। দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিব, যেন মশলাগুলো ভালো করে কষে যায় আর কি, পানিটা শুকিয়ে যায়, তেলগুলো উপরে চলে আসে, ততক্ষণ পর্যন্ত ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আর এখন এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন পানি সমস্ত শুকিয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন এখানে আমি কলিজা দিলাম। এটা সেদ্ধ করা কলিজা রয়েছে এখানে। আর কলিজাগুলো আমি একদম ছোট ছোট করে কেটেছি, এতে করে নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। মশলার সাথে কলিজাটা ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন রান্নাটা করে নেব। এটা হচ্ছে আমি ভেতরের নাস্তার ভেতরের স্টাফিংটা বানালাম আর কি। তো যখন পানিটা একটু ফুটে উঠবে তখন এখানে আমি আলু দিয়ে দিলাম অর্ধেকটা। অর্ধেকটা আলু আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু দিলে নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা ভালো করে রান্না করে নিব। পানিটা শুকিয়ে যাবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে, কলিজা ভালো করে হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে রান্না করে নিতে হবে। তো দেখেন পানি আর অল্প একটু আছে। আমি আলুগুলো দেখেন সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো একটু সামান্য প্রেস করে নিব, এতে করে স্টাফিংটা অনেক ভালো হবে, ভেতরের পুর যেটা খেতে অনেক ভালো লাগবে। আর আমি এখানে যতটুকুন পরিমাণে কলিজা নিয়েছি বাকি উপকরণগুলো কিন্তু একদম পারফেক্ট পরিমাণে আছে। আপনারা যদি কম বা বেশি নেন কলিজা তাহলে বাকি উপকরণগুলো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আর এই নাস্তাটা খেতে অনেক ভালো লাগে। আপনারা দেখা যাচ্ছে যে কলিজা রান্না করছেন, অল্প একটু কলিজা নিয়ে এই নাস্তা রেখে দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তো সবার শেষে দিয়ে দিলাম এক মুঠ ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আমি এটা চুলা বন্ধ করে নামিয়ে নিব এবং ঠান্ডা হতে দিব।
তো ঠান্ডা হতে থাকুক, এপাশে আমি উপরের ময়দার যেই অংশটা সেটা বানিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণে ময়দা, সামান্য একটু লবণ আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মিক্স করে অল্প অল্প করে পানি দিয়ে আমি সফট একটা ডো বানিয়ে নিব। আপনারা এটা চাইলে আটা দিয়েও করতে পারেন। অনেক আপুরাই আমাকে ময়দা দিয়ে নাস্তা বানানোর পরে বলে যে আপু এটা কি পানি ময়দা আটা দিয়ে করা যাবে কিনা? তো অবশ্যই করা যাবে। আপনারা আটা ময়দা যে কোনো কিছু দিয়ে এটা নাস্তা বানাতে পারেন, খেতে অনেক ভালো হয়। তো দেখেন সফট do কিন্তু বানানো হয়ে গেছে। এখন ডোটাও আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম দশ মিনিট পরে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে আমি এখন একটা লম্বা রুটির মতো বানিয়ে নিব। তো এক কাপ আটা বা ময়দা যেটাই বলি না কেন, দেখেন এই কয়টা হয়েছে আর কি লেচি। তো ভালোই হবে ফ্যামিলি সবার কিন্তু, যদি চার পাঁচজন ফ্যামিলি মেম্বার হয় এরকম বিকেলের নাস্তা কিন্তু আপনারা সুন্দর বানাতে পারেন। আর চাইলে আপনারা একটু বেশি করেও ময়দা দিতে পারেন, দুই কাপ দিলেন বা তিন কাপ দিলেন, কলিজার পরিমাণ অনুযায়ী আর কি। তো দেখেন এখন আমি একটা পাতলা রুটি বানিয়ে নিব। রুটির মতো বানানো হয়ে গেলে এরকম লম্বা করে একটু বানাতে হবে। এক চামচ পরিমাণে কলিজার পুরটা দিয়ে এরকম করে ভাঁজ করে নিচ্ছি। আপনারা যেভাবে ইচ্ছা এটা বানাতে পারেন। সবচেয়ে সহজ যেটা হয় আর কি, আমার কাছে সবচেয়ে সহজ এভাবে রোলের মতোটাই মনে হয়। আপনারা চাইলে এটা পুলি পিঠার ডিজাইনেও করতে পারেন। যেভাবেই করেন না কেন খেতে কিন্তু ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। তো এভাবে আমি দেখেন সবগুলো বানিয়ে নিলাম, বানানো কিন্তু হয়ে গেছে। আপনারা এটা ফ্রিজেও রাখতে পারেন, এয়ারটাইট বক্সে ঢুকিয়ে তারপরে রেখে দিলেন, ডিপ ফ্রিজে অনেক দিন ভালো থাকবে। তো তো এখন তেল ভালো করে গরম করে প্রত্যেকটা নাস্তা আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর তেল গরম তেলে দিতে হবে, ঠান্ডা তেলে দেবেন না। ঠান্ডা তেলে দিলে তেল ভিতরে ঢুকে যাবে, খেতে আর ভালো লাগবে না। আর গরম তেলে দেওয়ার পরে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে উপর থেকে পুড়ে যাচ্ছে, ভালো হচ্ছে না, ভেতরে একটু ময়দাটা কাঁচা রয়ে গেছে এরকমটা হতে পারে। তো সেজন্য একটু সাবধানে সুন্দর করে ভেজে নিতে হবে ধৈর্য ধরে, তাহলেই একদম পারফেক্ট হবে। তো আমার নাস্তা বানানো দেখেন হয়ে গেছে, বাকিগুলো আমি ভেজে নিব। আপনারা এটা বিকেলে চায়ের সাথে কিংবা সালাদের সাথে কিংবা টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন। আর একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো না থাকে। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই কলিজার নাস্তার রেসিপিটি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজার। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।